কুয়েতে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব গ্রহণ করেছেন মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। কুয়েতে প্রতিনিধি Alamin Rana জানান, প্রথমে রাষ্ট্রদূত দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়ে বঙ্গবন্ধু কর্নারে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং কুয়েতে অবস্থানরত বাংলাদেশি ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। মতবিনিময়কালে তিনি কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের সামগ্রিক কল্যাণে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন ও দূতাবাসের কনসুলার সেবার মানকে আরও সহজ এবং আধুনিকীকরণ করা এবং দূতাবাসকে প্রবাসী বান্ধব হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
কিন্তু জোর প্রদান করে থাকেন। তো আমার উদ্দেশ্য থাকবে যে কুয়েতে যদি আমরা আরো দক্ষ বাংলাদেশি জনশক্তির সংখ্যা যেন বাড়াতে পারি, doctor, engineer, nurse, I T expert, তাদেরকেও আমরা এখানে যেন নিয়োগ দিতে পারি, সেদিকে আমার প্রচেষ্টা বজায় থাকবে। সে একই সাথে বাংলাদেশ এবং কুয়েতের মধ্যে ব্যবসা বাণিজ্যের প্রসার আর বৃদ্ধি করার জন্য আমার প্রচেষ্টা থাকবে। আমরা জানি যে কুয়েত এবং বাংলাদেশের মধ্যে সামরিক সহযোগিতা অনেকদিন থেকে চলছে।
দু হাজার চব্বিশ হজ করতে আসা হাজিদের সংবর্ধনা দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি।